বিগত 2020 সালের শেষ দিন বৃহস্পতিবার রাতে মোংলা বন্দরে পণ্যবাহী জাহাজ আগমনে নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। ওই দিন মোংলা বন্দরের 10 নম্বর মুরিং বয়ায় পানামা পতাকাবাহী জাহাজ এমভি ওয়াংডা নোঙ্গরের মধ্য দিয়ে বন্দরের ইতিহাসে পণ্য বোঝাই করে এক মাসে ভিড়ল 117টি জাহাজ, যা মোংলা বন্দরের নতুন রেকর্ড। মোংলা বন্দরের গত 70 বছরের মধ্যে কোনো মাসেই এত বেশি জাহাজ আর এই বন্দরে আসেনি। মোংলা বন্দর কর্তৃপক্ষ এই তথ্য নিশ্চিত করেছে। মোংলা বন্দর কর্তৃপক্ষের harbour master commander Sheikh Fakhruddin জানান, বিগত বিএনপি জোট সরকারের আমলে মৃতপ্রায় মোংলা বন্দর বর্তমান সরকারের সঠিক দিক নির্দেশনায় ঘুরে দাঁড়িয়েছে। মোংলা বন্দর এখন আর অলাভজনক বন্দর নয়, লাভজনক একটি প্রতিষ্ঠান। এখন প্রতি মাসেই জাহাজ আগমনে নতুন নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। এরই ধারাবাহিকতায় গত 23 নভেম্বর মরক্কোর জর্জ লাসফার বন্দর থেকে সার নিয়ে এমভি ওয়াংডা ছেড়ে আসা জাহাজটি বৃহস্পতিবার রাত 8টা 40 মিনিটে মোংলা বন্দরের 10 নম্বর মুরিং বয়ায় নোঙ্গর করে। এর মধ্যে দিয়ে শুধু ডিসেম্বর মাসেই এই বন্দরে আসলো 117টি জাহাজ, যা মোংলা বন্দরের নতুন রেকর্ড। মোংলা বন্দরের 70 বছরের মধ্যে কোনো মাসেই এত বেশি জাহাজ আর এই বন্দরে আসেনি। পদ্মা সেতু চালুর পর দেশের দ্বিতীয় আন্তর্জাতিক সমুদ্র বন্দর মোংলার ওপর আমদানি রপ্তানি বাণিজ্যের চাপ আরও বাড়বে। রাজধানী ঢাকা থেকে চট্টগ্রাম বন্দরের চেয়েও কাছে মোংলা বন্দর। এই কারণে মোংলা বন্দরের সক্ষমতা বাড়াতে একের পর এক নতুন নতুন প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। এইসব কারণে মোংলা বন্দর পশুর চ্যানেল সহ আউটার বারে ক্যাপিটাল ড্রেজিং সহ আধুনিক সুযোগ সুবিধা বৃদ্ধি পাওয়ায় বিদেশিরা এই বন্দর ব্যবহারে আগ্রহী হয়েছে এবং জাহাজ আগমনের সংখ্যা বেড়েই চলছে বলে জানান তিনি। এতে করেই মোংলা বন্দরের রাজস্ব আদায়ও নতুন নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। মোংলা বন্দরের হারবার বিভাগের দেয়া তথ্য থেকে জানা গেছে, বিগত 14-15 অর্থ বছরে মোংলা বন্দরের জাহাজ আগমনের সংখ্যা ছিল 416টি, 15-16 অর্থ বছরে ছিল 482টি, 16-17 অর্থ বছরে ছিল 624টি, 17-18 অর্থ বছরে ছিল 784টি এবং 2018-19 অর্থ বছরে সেই সংখ্যা এসে দাঁড়ায় 912টির মতো। এভাবে প্রতি বছর মোংলা বন্দরে 120 থেকে 150টি করে জাহাজ আগমনের সংখ্যা বাড়ছে। চলতি 2021 সালে মোংলা বন্দরে জাহাজ আগমনের সংখ্যা 1000 ছাড়িয়ে যাবে বলে আশা মোংলা বন্দর কর্তৃপক্ষের। এটা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য ভালো সংবাদ।